তো রিসেন্টলি কয়েকটা ভিডিও এবং পোস্ট চোখে পড়লো, সেখানে যেটা দেখে বুঝলাম কোনো একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের ব্যক্তিগত জীবনে সাংঘাতিক একটা দুর্ঘটনা ঘটেছে। এবার মানুষজন তাতে নানা রকম মন্তব্য করছে, কারণ তিনি তার ব্যক্তিগত জীবনটাকে ওরকম খুলেই দেখিয়েছেন আর কি সোশ্যাল মিডিয়াতে। ফলে মানুষজন সে বিষয়ে অনেক মন্তব্য করেছেন। অনেকে বলেছে নজর লেগেছে, কেউ বলছে নজর বলে কিছু হয় না। এখন কি ব্যাপারটা জানেন তো, নজরটা আসলে কি জিনিস? নজরটা হচ্ছে একটা মানুষের এনার্জি, হুম সেটাই হচ্ছে নজর, বদনজর। একটা মানুষের ইন্টেনশন যদি খারাপ থাকে, ভেতরটা ভীষণ নোংরা, সারাক্ষণ হিংসায় ভর্তি, সে যদি কারোর সাথে কথা বলে, সে যদি ভালো কিছু শোনে, তাহলে উল্টো দিকের মানুষটার সেক্ষেত্রে সমস্যা হতেই পারে। এনার্জি কিন্তু সাংঘাতিক রকম কাজ করে। ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে তাহলে বুঝতে পারবেন। ধরুন আপনি কোনো একটা মানুষের সাথে কথা বলছেন, তার সাথে কথা বলে আপনার নিজেকে ভীষণ মোটিভেটেড লাগছে, মনে হচ্ছে এর সঙ্গে কথাটা চলতে থাকুক, বলেই যাই, বা এর সঙ্গে আবার পরে কবে দেখা হবে। এই যে আপনার ভিতরে এই রকম একটা ব্যাপারটা তৈরি হলো, কেন হলো? সেই মানুষটার এনার্জিটা ঠিক লেগেছে, সেই মানুষটা আপনাকে সেরকম ফিল করাতে পেরেছে, তার সঙ্গে বসে আপনার কোনো রকম খারাপ লাগা তৈরি হয়নি, আপনি মজা করেছেন, গল্প করেছেন, আপনার ভালো লেগেছে। ঠিক উল্টো দিকে এরকম মানুষও রয়েছে যাদের সাথে কথা বলতে বসলে আপনার মনে হবে কতক্ষণে যাবে, তার দুঃখ, তার প্যানপ্যারানি, তার নানা রকম কথাবার্তা শুনে আপনার মনে হবে আর পারছেন না, ভীষণ রকম ক্লান্ত হয়ে পড়েছেন। এরকম মানুষজন হয়তো কেন? সবটাই এনার্জির কারণে। এবার নজর হচ্ছে ঠিক সেটা। একটা ভালো মানুষ সে হাসি মনে, আনন্দ মনে কিছু একটা জিনিস বলেছে কাউকে, এবার উল্টো দিকের মানুষটার মধ্যে যদি ভর্তি রকম হিংসা থাকে, তার মধ্যে ভর্তি অযোগ্যতা থাকে, সে যদি ব্যক্তিগত জীবনে সাংঘাতিক অখুশি থাকে, তাহলে সেই ভালো জিনিসটাই সে আর নিতে পারবে না। তখন তার বারবার এটা মনে হবে ওইটা খারাপটা হলেই তো ভালো হয়, ওর এটা নষ্ট হোক, ওর এই লাইফস্টাইল যেন লিড করতে না পারে। যাবতীয় এই যে সে বারবার বারবার বলছে, তার কিন্তু কোনো উন্নতি হচ্ছে না, তারও ক্ষতি হচ্ছে, কিন্তু উল্টো দিকের মানুষটারও কিন্তু একটা খারাপ হওয়ার চান্স থাকেই, যদি সেই মানুষটা তার সঙ্গে বারবার রোজ রোজ ওঠা বসা করে। কারণ মানুষ মানুষকে চিনতে পারে খুব কম। কিছু কিছু মানুষ তো এমনভাবে কানেক্টেড থাকে, উপর থেকে মনে হবে যে সে বোধহয় আপনার ভালো চায়, কিন্তু অ্যাকচুয়ালি না, তারা আপনাকে কপি করছে, তারা কিন্তু আপনার কোনো কাজে আসে না, তারা আপনার সঙ্গে জাস্ট কানেক্টেড। কিন্তু সুযোগ যদি পায় তাহলে আপনার সম্পর্কে দুটো খারাপ কথা সে বলবেই। এরা হচ্ছে কানেকশান রাখার চেষ্টা করে। এদের এদের যদি ইন্টেনশন খারাপ যাদের থাকে, তাদের সঙ্গে যদি কোনো মানুষজন বেশি রকমের ওঠা বসা করে, বুঝতে পারছে না, সেও সরল মনে মিশছে, কিন্তু এ তো মুখোশ পরে মিশছে, তখন সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়। সমস্যা না হওয়ার কোনো কারণ নেই, এনার্জি কাজ করে। ঠিক যেরকম একটা মানুষের সাথে কথা বলে আপনার মনে হচ্ছে বাবা কি ক্লান্তটাই লাগলো, কি করে ক্লান্ত লাগলো, তার কথা শুনে, তার আচার আচরণে, তার বক্তব্যে আপনার বিরক্ত লেগেছে, এই একই ব্যাপার। সুতরাং কারোর ইন্টেনশন যদি খারাপ থাকে, মানুষটা যদি খারাপ হয়, তার ওই প্রেজেন্সটা, তার ওই আচরণ, ওটাই একটা সাংঘাতিক ক্ষতির কারণ হতেই পারে। নজর, এইটাই হচ্ছে নজর। নজর আছে, একটা মানুষ আরেকটা মানুষকে সমানে সপসপান্ত করে যাচ্ছে। যদিও এটা প্রচলিত কথা হচ্ছে শকুনের অভিশাপে গরু মরে না, ঠিক কথা মরে না, কিন্তু শকুন যদি একই গরুর পেছনে বারবার বারবার লেগে পড়ে থাকে তাহলে গরুর বিরক্তি লাগতেই পারে, গরুর সমস্যা হতেই পারে। বোঝা গেল? সুতরাং নজর কাজ করে। সব কিছু সবাইকে তো জানানোর দরকার নেই, কিছু জিনিস ব্যক্তিগত থাকাটাই উচিত, ব্যক্তিগত রাখতে হয়, কারণ সবাই কিন্তু সব জিনিসটা ভালো মনে নেয় না। তবেই এত কিছু নিয়ম কানুন, এত কিছু আচার বিচার এগুলো আছে। কিছু নিয়ম, কিছু বাউন্ডারিজ রাখতে হয়। প্রচণ্ড আধুনিক বলে সব কিছু বলে ফেললাম, করে দিলাম, সেটা ঠিক না। নজর মানে এটাই নজর। একটা খারাপ মানুষ যদি সারাক্ষণ কারোর সঙ্গে, কোনো ভালো মানুষের সঙ্গে লেগে লেগে থাকে, তাহলে উল্টো দিকের মানুষটার কোনো না কোনো ক্ষতি সাধন হয়। যে কারণে বলা হয়ে থাকে সঙ্গ চিনুন, সঙ্গ ভালো করে দেখুন। একটা খারাপ মানুষের সঙ্গে একটা ভালো মানুষ যদি বসে, ম্যাক্সিমাম তার ডিটোরিয়েশন ঘটবে। খারাপ তো খারাপই, ওর আর কি হবে, ও কিন্তু ভালো হওয়ার চেষ্টা নেই, ও একটা ভালোকে খারাপ করে দেবে। ঠিক যেমন একটা ফল, পচা ফল একটা ভালো ফলকে পচিয়ে দেবে, ঠিক ঠিক এই একই রকম গল্প। অর্থাৎ সব কিছু সবার সামনে না বলাই ভালো। একজন জিজ্ঞাসা করেছেন, নামটা কি, মধুরা মৈত্র, বেহালা, বেহালা বেহালা থেকে মধুরা জিজ্ঞাসা করেছেন, উত্তরটা আমি এই জন্যই দিলাম, এইভাবে বুঝিয়ে দিলাম, আশা করি বুঝতে সুবিধে হবে। ভালো থাকুন। আর বাই the way, কিছু privacy মেনটেন করতে হয়। জীবনটা আমার খোলা বই না, দরকার নেই। বোঝা গেল? খোলা বই হলে লোকে ঠোঙা বানিয়ে ফেলবে, যারা বইয়ের মর্ম বুঝবে না তারা ঠোঙাই বানিয়ে ফেলবে। ভালো থাকুন।